নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত অঙ্কিত গিরিকে আজ জেলা আদালতে প্রেরণ করল ধর্মনগর মহিলা থানার পুলিশ। 3রা ফেব্রুয়ারি শনিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলা আদালতে প্রেরণ করা হয় নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত অঙ্কিত গিরিকে। জানা যায়, শুক্রবার রাতে ছাত্রীর অভিভাবকরা এবং ছাত্রী নিজে ধর্মনগরের মহিলা থানায় 2/24 নম্বরে একটি মামলা নথিভুক্ত করে। ভারতীয় দণ্ডবিধির 417/354, A Roman 1 2/506, section 8 POCSO ধারায় মামলা নথিভুক্ত করা হয়। শুক্রবার রাতেই অঙ্কিত গিরিকে গ্রেফতার করে ধর্মনগর মহিলা থানার পুলিশ। এরপর আজ অর্থাৎ শনিবার অঙ্কিত গিরিকে জেলা আদালতে প্রেরণ করা হয়। একজন গৃহশিক্ষকের এরূপ আচরণে এলাকা জুড়ে ছি ছি রব পড়েছে।